হাওড়ার ডোমজুরে আবারও পোস্টার কাণ্ড তবে এবার চমকপ্রদ মোড় নিল ঘটনা প্রাক্তন বিধায়ক রাজীব বন্দ্যোপাধ্যায়কে ঈদের শুভেচ্ছা জানিয়ে বিভিন্ন এলাকায় পোস্টার পড়েছে ডোমজুড়ে বাকরা এক দুই ও তিন নম্বর পঞ্চায়েত এলাকায় লাগানো এই পোস্টারে লেখা রয়েছে রাজীব বন্দ্যোপাধ্যায়কে স্বাগতম তৃণমূল কংগ্রেস কর্মীবৃন্দ স্থানীয় কর্মীরা দাবি করেছেন দু থেকে দু সাল পর্যন্ত রাজীব বন্দ্যোপাধ্যায়ের অবদান ডোমজুরের মানুষ ভুলে যায়নি দল ছাড়ার পর তার বিরুদ্ধে মির্জাফর গদ্দার লেখা পোস্টার দেখা গিয়েছিল তবে তৃণমূল কংগ্রেসে তার প্রত্যাবর্তনের পর পরিস্থিতি পাল্টেছে তৃণমূল কর্মীরা স্তাব জানিয়ে দিয়েছেন তারা আবার রাজীব বন্দ্যোপাধ্যায়কে ডুমজুরের বিধায়ক হিসেবে দেখতে চান ব্যুরো রিপোর্ট নিউজ প্রাইম টাইমস এটা পবিত্র রমজান মাস চলছে আপনি জানেন দলে উর্ধ্বতন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদেশ যে প্রত্যেক সময় প্রত্যেক মানুষকে সম্মান জানাতে হবে এটা বাঁকড়া সংখ্যালঘু এলাকা আপনারা জানেন সেই হিসাবে আমরা বিগত দশ বছর রাজীব বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কাজ করেছিলাম একুশে সে দল পরিবর্তন করেছিল আবার দলের ঊর্ধ্বতর নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো আবার উনি দলে জয়েন করেছেন আমাদের বিশ্বাস মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আছে আগামী দিনেও থাকবে আমরা চাই রাজীব বন্দ্যোপাধ্যায়ের যে বিচক্ষণতা রাজীব বন্দ্যোপাধ্যায়ের যে দক্ষতা রাজীব বন্দ্যোপাধ্যায়ের যে কর্মক্ষমতা এই সব সবগুলো যে বিবেচনা করে ওনাকে যে দলে ফিরে নিয়েছে তার জন্য আমি প্রথম সর্বপ্রথমে অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে ওয়েলকাম জানাই আচ্ছা স্বাগত অন্য জায়গায় দেখুন ডুমজুড়ে এই কারণেই স্বাগত দু হাজার এগারো থেকে দু হাজার একুশ পর্যন্ত ওনার যে কাজ সেটা আমরা আজও পর্যন্ত ভুলতে পারিনি উনি দলের সাথে বেঈমানি করে চলে গিয়েছিল কেউ বলে যে ও বেইমান আমি তাদের বলবো যে দলের সাথে করেছিল আমাদের সাথে ব্যক্তিগত কারোর সাথেও করিনি দল যখন ফিরে নিয়েছে দলকে আমরা ওয়েলকাম জানাই দলের মানে সংসদ ও মানে কল্যাণ মানে বন্দ্যোপাধ্যায় আপনারা জানেন আগামী দিনে কি গতকাল মিট করেছিলেন তার সঙ্গেও কথা হয়েছে তিনিও বলেছেন যে উনি পুরনো ছেলে আবার যদি কাজ করতে হয় আমরা একসাথে কাজ করবেন দেখুন ডুমজুড়ে এখানে আমাদের কাছে ডুমজুরটা একটা আবেগ ডুমজুড়ে দল যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত মাথা পেতে নেব কিন্তু আমরা আমাদের আবেগ উচ্ছ্বাসকে ধরে রাখতে পাচ্ছি না আমরা বুঝতে পারছি আমাদের যে রাজীব বন্দ্যোপাধ্যায় যে আছে তার কর্মদক্ষতা তার উপরে ভর করে যদি দল দেয় আমাদের মেনে নিতে কোনো অসুবিধা নেই আমরা আগামী দিনে ওনার নেতৃত্বে কাজ করতে প্রস্তুত আপনাকে আছে না না এ কথা কেন আমরা বললাম আমরা তো ওই এমএলএর সাথে কাজ করেছি একুশে জিতিয়েছি আমরা এই বিষয়ে দলের ম্যাটার আমরা চাই না প্রকাশ্যে কিছু এসে যাক দলের ভেতরেই থাকবে আমরা চাই আগামী দিনটা তৃণমূল কংগ্রেস আরও মজবুত হোক ছাব্বিশে লড়াই আমাদের সামনে অনেক বড় চ্যালেঞ্জ আপনারা জানেন এমনিতেই ভুতরো ভোটার এই চলছে সর্বময় নেত্রী ছত্রিশ জনের একটা কমিটি করে দিয়েছে সেই কমিটির কাজ ভূতরে ভোটারদের খুঁজে যার পর সেই কমিটিতে আপনারা জানেন আমার সংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেমন জায়গা পেয়েছে আমার প্রাক্তন মন্ত্রী রাজীব বন্দ্যোপাধ্যায় সেই কমিটিতে যোগ্য জায়গা পেয়েছে আমরা গুমজুর বলে না আমরা চাই হাওড়ার ছেলে হাওড়াকে একদম জানাচ্ছি হ্যাঁ একদম কোনো সন্দেহ নেই স্বাগত ভালে স্বাগতম দল দিলে সব কথা হ্যাঁ সম্পূর্ণভাবে আমাদের পুরো দক্ষতা নিয়ে আমরা আমাদের শক্তি নিয়ে নেমে যাবো দল রাগে ট্রিম দেবে শক্তি নিয়ে নেমে যাব তা তো দল নাপায় কিন্তু রাজীব ব্যানার্জি আমাদের আবেগ হলে ভালো হয় আমরা দলের কাছে চাইছি আমার নাম সহদুল ইসলাম জামাদার আমি প্রাক্তন পঞ্চায়েত সদস্য জমজনের মানুষ ওনাকে অসংখ্য শুভেচ্ছা ধন্যবাদ জানাতে চাইছে ওনাকে যে মির্জাগর গর বলা হয়েছিল সেটা মানুষের মধ্যে ভুল ভ্রান্তি যেটা ছিল সেটা আস্তে আস্তে সবাই ঘুঁচাতে পেরেছে তার জন্য সবাই আমরা অলওয়েজ অবশ্যই প্রয়োজন প্রয়োজন ওনার মতো ওনার মতো সৎ নেতা এখনো আমাদের পশ্চিমবঙ্গে মধ্যে দরকার এখনো রাজ্যকে উন্নয়ন করার জন্য অবশ্যই আমার তরফ থেকে অলওয়েজ স্বাগত আমরা চাইছি উনি আবার ফিরে আসুন নিজে পুরনো করবে राजीव बनार्जी महासाब अब, अपन नाम